আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় এলাকাবাসী, দালাল বাজার ব্যবসায়ী বিন্দু, সাংবাদিক বিন্দু, আমাদের আশেপাশের বন্ধু বান্ধব, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা সালাম জানিয়ে কিছু কথা বলতেছি। আমি যখন 2002 সালে আমি বাজারে দালাল বাজার বণিক সমিতির সেক্রেটারি হইছি, তখনও বাজারে এরকম জরাজীর্ণ অবস্থা ছিল। আমার সময়ে এই মাছ বাজারটা, আমি কুদরতি নেতা হওয়ার বা কুদরতি দায়িত্ব নেওয়ার পক্ষে কখনো না। আমি ছোটবেলা থেকে এসবকে ঘৃণা করি, মনে প্রাণে ঘৃণা করি। কারণ আমরা একটা রাজনীতি করতাম, রাজনীতির আদর্শ ছিল গণতন্ত্র, যদিও সেটা এখন গণতন্ত্র হত্যা হয়েছে। যাই হোক, সে থেকে আর বলি না। তো যাই হোক, আমি গণতন্ত্রকে ভালোবাসি এলাকার পাশাপাশি। তখনও আমি ভোটের মাধ্যমে ইনশাল্লাহ হয়েছি, বিপুল ভোটে আমি পাশ করছি। তখন এই বাজারের অবস্থা খুব জরাজীর্ণ ছিল। মাছ বাজারটা, এখানে মানুষ জ্বালা ঢুকছে, যে ধান ঢুকছে মসজিদের পাশে। ওই সময় কিছু মানুষ আমার কিছু শুভাকাঙ্ক্ষী, কিছু হিতাকাঙ্ক্ষী আমার আছে দলমত নির্বিশেষে বাজারে। তো উনাদের ইচ্ছা, আমার তখন বয়স অনেক কম ছিল, আমি ভাবছি পাশ করি না ফেল করি। আমার বড় ভাই জিনার কাছে আমরা রাজনীতি শিখছি, আসলে ওনার সাথে আমার কন্টেস্ট করতে হয়েছে। যাই হোক, আমরা তখন একটু ভয় পাইছিলাম যে আমি কম বয়সে এই পারবো কিনা। আলহামদুলিল্লাহ, জনগণের ইচ্ছা, আমি প্রথম 3 মাসের ভিতরে আমাদের লক্ষ্মীপুর 2 আসনের মাননীয় সংসদ, লক্ষ্মীপুরের উন্নয়নের রূপকার জনাব আবুল খায়ের ভূঁইয়ার বাসায় গিয়ে ওনার হাতে পায়ে ধরে বাজারে প্রথম বরাদ্দ আনি রাস্তাটা করি। এবং এই রাস্তাটা যখন করতেছিল, আমার এক আত্মীয় কন্ট্রাক্টর ছিল, সে বহুভাবে চেষ্টা করছে আমাকে টাকা পয়সা দিয়ে কাজ দুর্বল করতে। কোনোভাবে আমি তার সাথে আপোষ করি না, আমি বরং তাকে বলছি, তোমার যদি ইট, সিমেন্ট, বালু লাগে তুমি বলো, আমি দেব। আপনি দেখেন, 23 বছর আগে এখন পর্যন্ত টনটনে রাস্তা। আসলে আমাদের দেশে যখন চুরি হয়, এই যে মনে করেন এই 5 তারিখের পর আমাদের রাস্তাটা দুইবার এই পিচ ঢালাই হয়েছে, 5 তারিখের পরে দুইবার হইতেছে। তাই কি একটা রাস্তা কি এক বছরে দুইবার করা লাগে? তো যাই হোক, আমি তখন কোনোভাবে আপোষ করি নাই। আপোষ না করে আমি অ্যাকুরেট 100% আমি কাজ বুঝে নিছি। এবং ইঞ্জিনিয়ার সাহেবদেরকে আমি কিছু, তখনকার বয়স কম ছিল তো একটু গরম কথা বলছি, যাই হোক ইঞ্জিনিয়ার সাহেব এখান থেকে কোনো টাকা পয়সা নেন নাই, সঠিকভাবে কাজটা করছে। যে 23 বছর মনে করেন রাস্তাটা এখন কত টনটনে আছে, বা আরো 10 বছর কিছু হবে না ইনশাআল্লাহ। আমার সময় আমি এই যে বাজার এই পাশে দিয়ে আপনি ড্রেন করে দিছি, আমি নিজের পকেট থেকে মনে করেন 5000 টাকা, তখন একটা ডিপ কল পাওয়া যাইত, তাও ইয়ে করি আমি এই আপনার ইয়ের সামনে, আপনার এখনকার অফিসের সামনের এই কলটা পূর্ণাঙ্গ টাকা আমি 5,000 টাকা দিছি। ইভেন তখন ইয়ে করে 1,000 টাকা দেওয়া লাগতো যারা কাজ টাজ করে তাদের, ওই টাকাটাও আমি আমার নিজ পকেট থেকে দিছি। এরপরে আর বাজারে লিললে কোনো কেউ আর কোনো ফ্রি কোনো ডিপ কল বসান নাই। তো এখনো বাজারও জরাজীর্ণ অবস্থা আছে, বিভিন্ন বিগত দিনের বিভিন্ন পরিবেশের কারণে মনে করেন বিভিন্ন কুদরতি কমিটি ছিল, বিভিন্নভাবে আসলে বাজার নিয়ে কেউ ভাবে নাই, নামে আমি অমুক সেটা চিনি। তো এখনো ওই কিছু শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী ওরা আমারে আসলে একটু এই উৎসাহ দিচ্ছে যে ভাই বাহিরে তো অনেক কিছু করতেছেন, যে বাজারের উপরে আপনার সবচেয়ে কাছের বাজার, বড় বাজার, এখানে আপনি একটু যদি আরেকটু আমাকে আগায় দিলে আমাদের মানে বিশেষ করে স্বর্ণকার রোডটা আর কি যদি করে দেন যেভাবে হরি, তাহলে আমাদের একটু ভালো হয়, বা বাজারে আরো কিছু সমস্যা আছে এগুলা গোছানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে যদি এরকম সিদ্ধান্ত আসে যে হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ মানে ভাগ্যে যদি আমার থাকে, আমি চেষ্টা করবো আর কি এই যে বাজারে নির্বাচন করি। ভোট টোটের বিষয় হলো যার যার অন্তরের বিষয়, যখন একবার সঠিক পিওর ভোট হয় তখন আসলে এটা ভোট মানুষ সঠিক জায়গায় দেয়, মানুষ কিন্তু ভোট সঠিক জায়গায় দেয়, এই বিশ্বাস আমার আছে। এবং ইনশাল্লাহ আগামী দিনে সেটার প্রতিফলন আপনারা দেখবেন আল্লাহ যদি বাঁচায়। ইনশাল্লাহ যদি নির্বাচন হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এটার জন্য মনে করেন এত মানে বড় প্রিপারেশনের আমি মনে করি প্রয়োজন নেই ইনশাল্লাহ। এটা যদি হয় ইনশাল্লাহ আমি আছি, বাজারে আছি, বাজারে আমার বাজারে আমি বড় হয়েছি, বাজার থেকে আমার ছোটবেলা থেকে বাজারে রাজনীতি, ছোট বাজার আমি সেক্রেটারি বাজার পরিচালনা কমিটিতে ছিলাম। আবার যদি আল্লাহ শেষ টাইমে যদি তৌফিক দেয় মানুষের জন্য কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ কিছু করার।